আবারও খাবার আনতে যাওয়া ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের গুলি, নিহত 27। এদিকে চীন ব্রহ্মপুত্রের পানি বন্ধ করলে ভারতের কি হবে জানালেন আসামের মুখ্যমন্ত্রী। জানাবো গাজায় ত্রাণ বিতরণ কেন্দ্রে হত্যাকাণ্ড, তদন্ত চায় জাতিসংঘ। আরও জানাবো এবার ফিলিস্তিনি হজ যাত্রীদের গাড়িতে ইসরায়েলের হামলা। জানাবো নতুন চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্রের কাছে যে নিশ্চয়তা চায় ইরান। সর্বশেষ জানাবো ট্রাম্প শি ফোনালাপের সম্ভাবনা, বাণিজ্য উত্তেজনার মধ্যে যা জানালো হোয়াইট হাউস। শিরোনাম শুনলেন, এবারে বিস্তারিত। আবারও খাবার আনতে যাওয়া ফিলিস্তিনিদের ওপর ইসরায়েলের গুলি, নিহত 27। খাবার আনতে গিয়ে নতুন করে লাশ হয়ে ফিরেছেন 27 ফিলিস্তিনি। দখলদার ইসরায়েলের সেনারা মঙ্গলবার গাজায় ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে গুলি ছুড়লে এ হতাহতের ঘটনা ঘটে বলে জানিয়েছে হামাস নিয়ন্ত্রিত স্বাস্থ্য মন্ত্রণালয়। বিবিসির খবরে বলা হয়, গাজার দক্ষিণাঞ্চলে রাফাহ শহরে ত্রাণ কেন্দ্রটিতে ওই ঘটনার সময় লোকজন ত্রাণের জন্য অপেক্ষমান ছিল। ইসরায়েলের সামরিক বাহিনী বলেছে, কয়েকজন সন্দেহভাজনকে চিহ্নিত করার পর তারা গুলি চালিয়েছে। গুলির এই ঘটনায় আরও অন্তত 90 জন আহত হয়েছে। আহতদের মধ্যে কয়েকজনের অবস্থা গুরুতর। ওদিকে ইসরায়েল ও যুক্তরাষ্ট্র সমর্থিত গাজায় হিউম্যানিটারিয়ান ফাউন্ডেশন জানিয়েছে, তারা কোনো ধরনের দুর্ঘটনা ছাড়াই ত্রাণ বিতরণ করেছে। তবে তারা যে খাবার বিতরণ করেছে সেগুলো রান্না করে খেতে হবে, কিন্তু সেখানকার মানুষের রান্নার সুবিধা কতটা আছে তা নিয়ে প্রশ্ন উঠেছে। এর আগে রোববারও গাজার একটি ত্রাণ কেন্দ্রে গুলির ঘটনা ঘটেছিল। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সমর্থিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন পরিচালিত রাফাহ কেন্দ্রে মানুষ খাবারের জন্য অপেক্ষা করার সময় গুলির কথা জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। রেডক্রস জানিয়েছিল, তাদের হাসপাতালে 179 জন হতাহত আসে, যাদের মধ্যে 21 জন মারা যান। হামাস পরিচালিত সিভিল ডিফেন্স সংস্থা মৃতের সংখ্যা 31 জন বলে জানায়। এই হত্যার ঘটনায় ইসরায়েলের জড়িত থাকার অভিযোগ ওঠায় স্বাধীন তদন্তের আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। তবে ইসরায়েলি সেনাবাহিনী রোববার বেসামরিক নাগরিকদের উপর গুলি চালানোর ঘটনা অস্বীকার করেছে। চীন ব্রহ্মপুত্রের পানি বন্ধ করলে ভারতের কি হবে জানালেন আসামের মুখ্যমন্ত্রী। চীন যদি ব্রহ্মপুত্রের পানি প্রবাহ বন্ধ করে দেয় তাহলে ভারতের কি হবে? সামাজিক মাধ্যমের এক্সে এক দীর্ঘ পোস্টে এর ব্যাখ্যা দিয়েছেন আসামের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। তিনি দাবি করেছেন, চীন ব্রহ্মপুত্রের পানি প্রবাহ কমিয়ে দিলে ভারতের লাভ ছাড়া ক্ষতি নেই। বার্ষিক বন্যার হাত থেকে আসাম মুক্তি পাবে, জনজীবন ব্যাহত হবে না, সম্পত্তির ক্ষতি হবে না। কেন ক্ষতি হবে না সেই ব্যাখ্যাও দিয়েছেন বিজেপি দলীয় এই মুখ্যমন্ত্রী। তিনি বলেছেন, ব্রহ্মপুত্র একটি মাত্র প্রবাহ দ্বারা নিয়ন্ত্রিত নয়, ওই নদের মোট পানি প্রবাহের বড়জোর 30 থেকে 35% চীনের অবদান। বাকি 70% পানি প্রবাহের কৃতিত্ব অরুণাচল প্রদেশ, আসাম, নাগাল্যান্ড ও মেঘালয়ের। ভারতের তীব্র বর্ষা টুইটুম্বুর করে রাখে ব্রহ্মপুত্রকে। কৃষ্ণায় দিগারু ও কুলসির মতো খাসি, গারো ও জয়ন্তিয়া পাহাড় থেকে নেমে আসা নদীগুলোর পানিও ব্রহ্মপুত্রে এসে মেশে।
ফলে সুবনশিরি, লোহিত কামেঙ্গ, মানস, ধানসিঁড়ি, জিয়াভরালি ও কপিলির মতো শাখা নদীগুলোয় পানির অভাব হয় না। হিমন্ত এ তথ্য হাজির করে পাকিস্তানের দেখানো জুজুর ভয় উড়িয়ে দিয়ে বলেছেন, চীনে নয়, ব্রহ্মপুত্র ফুলে ফেপে ওঠে ভারতে। চীন পানি প্রবাহ কমালে ভারত তাই মোটেই ফাঁসফাঁস করে মরবে না। পেহেলগামে সশস্ত্র গোষ্ঠীর হামলার পর ভারত সিন্ধু চুক্তি স্থগিত রাখার সিদ্ধান্তের কথা ঘোষণা করে। চিন্তিত পাকিস্তান দ্বারস্থ হয় তার মিত্র চীনের। গত 31 মে বেইজিংয়ের সেন্টার ফর চায়না অ্যান্ড গ্লোবালাইজেশনের ভাইস প্রেসিডেন্ট ভিক্টর ঝিকাওগাও ব্রহ্মপুত্রের পানি প্রবাহ কমিয়ে দেওয়ার এক প্রচ্ছন্ন ইঙ্গিত দেন। গাজায় ত্রাণ বিতরণ কেন্দ্রে হত্যাকাণ্ড, তদন্ত চায় জাতিসংঘ। গাজায় একটি ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে ফিলিস্তিনিদের হত্যার ঘটনায় স্বাধীন তদন্তের আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। গত রোববার গাজার দক্ষিণের শহর রাফায় ত্রাণ সংগ্রহ করতে ফিলিস্তিনিরা একটি ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে অপেক্ষা করার সময় ইসরায়েলি বাহিনী ভিড় লক্ষ্য করে গুলি চালিয়েছে বলে অভিযোগ উঠেছে। বিবিসির খবরে বলা হয়, গাজার দক্ষিণাঞ্চলে রাফা শহরে ত্রাণ কেন্দ্রটিতে ওই ঘটনার সময় লোকজন ত্রাণের জন্য অপেক্ষমান ছিল। যুক্তরাষ্ট্র ও ইসরায়েল সমর্থিত বিতর্কিত গাজা হিউম্যানিটেরিয়ান ফাউন্ডেশন পরিচালিত একটি ত্রাণ বিতরণ কেন্দ্রের কাছে ওই ঘটনা ঘটে বলে জানিয়েছেন প্রত্যক্ষদর্শীরা। রেডক্রস বলেছে, হতাহত 179 জনকে তাদের হাসপাতালে আনা হয়েছে। তাদের মধ্যে 21 জন মারা গেছেন। তবে গাজার বেসামরিক নিরাপত্তা সংস্থা এই ঘটনায় 31 জন নিহত হওয়ার কথা জানিয়েছে। ইসরায়েলি সামরিক বাহিনী রোববারই তাদের বিরুদ্ধে ওঠা অভিযোগ অস্বীকার করে বলেছে, তাদের সেনারা ওই স্থানের আশেপাশে বা ভেতরে কোনো বেসামরিক মানুষের উপর গুলি চালায়নি। এবার ফিলিস্তিনি হজযাত্রীদের গাড়িতে ইসরায়েলের হামলা। ফিলিস্তিনের অধিকৃত পশ্চিম তীরের জেনিনে হজযাত্রী বহনকারী বাসে হামলা চালিয়ে দখলদার ইসরায়েলের সেনারা। গত শনিবারে জেনিনের বিভিন্ন জায়গায় রেড দেয় ইসরায়েলি সেনারা। ওই সময় তাদের একটি সামরিক যান হজযাত্রীদের বাসে হামলা চালায়। বার্তা সংস্থা আনাদোলু জানিয়েছে, জেনিন গভর্নরেট ভবনের সামনে বাসটিতে হামলা হয়। ওই বাসে থাকা হজযাত্রীরা কারাম সীমান্ত হয়ে পশ্চিম তীর থেকে জর্ডানে যাওয়ার প্রস্তুতি নিচ্ছিলেন। এরপর জর্ডান থেকে সৌদিতে পৌঁছাতেন। বসে যারা ছিলেন বাসের ভেতর তাদের বেশিরভাগই বৃদ্ধ মানুষ ছিলেন। ফিলিস্তিনি বার্তা সংস্থা ওয়াফা নিউজ জানিয়েছে, দখলদারদের সামরিক যানটি ইচ্ছাকৃতভাবে হজযাত্রীদের বাসে ধাক্কা দেয়। জেনিনের ডেপুটি গভর্নর মনসুর আল সাদি ইসরায়েলি সেনাদের হামলার নিন্দা জানিয়ে বলেছেন, দখলদারদের যান ইচ্ছাকৃতভাবে এবং সরাসরি বাসটিকে ধাক্কা দিয়েছে। এটি গভর্নমেন্ট ভবনের সামনে দাঁড়ানো ছিল। বাসের বেশিরভাগ যাত্রী ছিলেন বৃদ্ধ এবং অসুস্থ। তারা এ ঘটনায় আরো আতঙ্কিত ও ভীত হয়ে পড়েছেন। নতুন চুক্তি নিয়ে যুক্তরাষ্ট্রের কাছে যে নিশ্চয়তা চায় ইরান। ইরানের পারমাণবিক কর্মসূচি নিয়ে একটি নতুন চুক্তিতে পৌঁছাতে হলে যুক্তরাষ্ট্রকে অবশ্যই সুনির্দিষ্টভাবে ব্যাখ্যা করতে হবে কিভাবে নিষেধাজ্ঞাগুলো প্রত্যাহার করা হবে। সোমবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র ইসমাইল বাঘাই এই মন্তব্য করেন। সরকারি বার্তা সংস্থা ইরনাতে প্রকাশিত এক বক্তব্যে তিনি বলেন, নিষেধাজ্ঞার বাস্তব সমাপ্তি নিশ্চিত করতে হবে এবং বিস্তারিত জানাতে হবে কিভাবে ও কোন ব্যবস্থার মাধ্যমে সেগুলো তুলে নেওয়া হবে।
বাঘাই বলেন, এই বিষয়ে আমেরিকান পক্ষ এখনও প্রয়োজনীয় স্পষ্টতা প্রদান করেনি। ইরানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র আরও বলেন, ইরান শান্তিপূর্ণ উদ্দেশ্যে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ অব্যাহত রাখবে। কয়েকদিন আগে যুক্তরাষ্ট্র একটি গ্রহণযোগ্য প্রস্তাব জমা দেওয়ার দাবি করার পর এমন মন্তব্য করলেন। ট্রাম্প শি ফোনালাপের সম্ভাবনা, বাণিজ্য উত্তেজনার মধ্যে যা জানালো হোয়াইট হাউস। যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই সপ্তাহে চীনের প্রেসিডেন্ট শি জিনপিং এর সঙ্গে ফোনে কথা বলবেন বলে জানিয়েছেন হোয়াইট হাউস। এমন এক সময়ে যখন দুই দেশের মধ্যে বাণিজ্যিক উত্তেজনা আবার মাথাচাড়া দিচ্ছে, মঙ্গলবার 3 জুন এক প্রতিবেদনে খবর দিয়েছে সাউথ চায়না মর্নিং পোস্ট। সোমবার হোয়াইট হাউসের মুখপাত্র ক্যারোলিন লেভিট সাংবাদিকদের বলেন, ট্রাম্প ও শির মধ্যে আলোচনা সম্ভাব্য, যা ঘটতে পারে সম্প্রতি জেনেভায় সম্পাদিত একটি অস্থায়ী দ্বিপক্ষীয় বাণিজ্য চুক্তি নিয়ে নতুন করে বিতর্কের প্রেক্ষাপটে। চীনের বাণিজ্য মন্ত্রণালয় সোমবার এক বিবৃতিতে জানিয়েছে, ট্রাম্প সম্প্রতি যেভাবে বেইজিংকে ওই চুক্তি লঙ্ঘনের অভিযোগে অভিযুক্ত করেছেন তা ভিত্তিহীন এবং বস্তুনিষ্ঠতাকে বিকৃত করে। তারা যুক্তরাষ্ট্র প্রশাসনের বিভিন্ন পদক্ষেপ, বিশেষ করে কৃত্রিম বুদ্ধিমত্তা সম্পর্কিত চিপ রপ্তানিতে বিধিনিষেধ এবং মার্কিন বিশ্ববিদ্যালয়গুলোতে অধ্যয়নরত চীনা শিক্ষার্থীদের ভিসা বাতিলের মতো বৈষম্যমূলক ব্যবস্থা গ্রহণের সমালোচনাও করেছে। এর আগে শুক্রবার ট্রাম্প এক সোশ্যাল মিডিয়া পোস্টে দাবি করেন, চীন সম্পূর্ণভাবে ওই চুক্তি লঙ্ঘন করেছে। তার ভাষায়, আমি খুব দ্রুত একটা চুক্তি করেছিলাম চীনের সঙ্গে, কারণ মনে করেছিলাম ওদের জন্য সামনে খারাপ কিছু অপেক্ষা করছে। চুক্তির কারণে পরিস্থিতি স্থিতিশীল হয়ে ওঠে এবং চীন আবার ব্যবসায়িক স্বাভাবিকতায় ফিরে যায়, কিন্তু চীন এখন সম্পূর্ণভাবে আমাদের সঙ্গে করা চুক্তি ভঙ্গ করেছে।